আজ আমি মাল যারা কারো নয়।
ভাই ভোটটা বাকি দিলাম, ভোটটা ভোটটা।
কিটের ভোট? কার ভোট? আমি কিছু জানি।
যাই ভোটগুলো চেয়ে আসি, যেমন করেই হোক এইবার নির্বাচনে ভোট জিততেই হবে, তাতে যদি মানুষকে বাঁশ দিতে হয় তাও দেবো। চলো। শালা ইটগুলো একটু সাইডে থাকতে পারে না, রাস্তার মাঝখানে বসে আছে।
দাদা, এখন বেশি মাথা গরম করা যাবে না, এখন নরম হয়ে থাকতে হবে। ভোটটা হয়ে যাক, তারপরে দেখা যাবে।
ঠিক আছে, সিগারেট দে। চল। কই সাজাই ভাই, বাড়িতে আছো নাকি?
এরা আবার কোন বুকা চোদা রে?
আরে আমি গো তোমাদের ভালোবাসার মানুষ।
আমি আবার কোন শালাকে ভালোবাসি?
আরে ভাই, আমি সে ভালোবাসার কথা বলিনি।
তা তোমার সাথে আমার আবার কিসের ভালোবাসা?
আরে বাপু, আমি বলছিলাম যে এবারের ভোটটা আমাকে যেন দিও।
ও এই ব্যাপার, তাহলে তুমি ভিক্ষা করতে এসেছো?
ওই মুখ সামলে কথা বলবা।
দাদা, এখন মাথা গরম করলে হবে না, নরম হয়ে থাকতে হবে। ভোটটা হয়ে যাক, তারপরে দেখা যাবে।
ভিখারিকে ভিখারি বলবো না তো কি বলবো? তুমি তো ভোট ভিক্ষা করতে এসেছো, তা তুমি তো একটা বড় ভিখারি।
আচ্ছা ভাই, এবারে ভোটটা যেন আমাকেই দিও।
তা ভোট না হয় দেবো, তা ভোটের জন্য লিখে দেবো।
কেন, ভোটে জিতলে বাড়ি দেবো, টিভি দেবো, সেলাই মেশিন দেবো।
হ্যাঁ, সেলাই মেশিনও দেবে? আমার সেলাই মেশিনটা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আমাকে একটু সেলাই মেশিন লাগবে।
কেন, আগের বার যে পাশের গ্রাম থেকে একটা সেলাই মেশিন চুরি করে এনে দিলাম, ওটা কি হলো?
ওই মেশিনটা খারাপ হয়ে যাচ্ছে, ভোটের ইচ্ছা থাকলে আবার একটি লাগবে।
আরে হ্যাঁ হ্যাঁ, সে চিন্তা তোমাকে করতে হবে না, ভোটটা দিও, বাকিটা আমি দেখছি। ঠিক আছে, তাহলে ভোটটা যেন দিও, আসছি।
এই দাঁড়া শোন, আগের বছরও ভোটে দাঁড়িয়েছিলাম, আগের বছর হেরেছি, এই বছর যেন না হারি, বুঝলি?
তুমি জিতবা কি করি? তোমার তো কোনো ভ্যালুই নাই রাজনীতির বিষয়ে।
শোন, এই একটা বছর যে গেল, এই এক বছর আমি সব ট্রেনিং দিয়েছি। ভোটে জিততে গেলে তিনটে জিনিসের দরকার।
তিনটি জিনিস কি কি?
শোন, তিনটে জিনিস হলো, মানুষ তো বোকা। এক নাম্বার হলো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, দু নাম্বার হলো জাতির সাথে জাতির কথা বলে লড়াই লাগিয়ে দেওয়া, তিন নাম্বার হলো আকাশের চাঁদ দেখিয়ে পয়সার লোভ দেখানো, বুঝলি?
হ্যাঁ, এতদিনে তাহলে তুমি নেতাগিরি শিখেছো, বাকিটা আমি সামলে নেবো।
হুম, কটা ফোটা ছাতা। বাড়িতে কেউ আছো গো?
কে গো?
হুম দাদা, এখন এসব করলে হবে না।
আমরা এসেছিলাম বাবু ভোটের জন্য, এবারে ভোটটা আমাকেই দিয়েন।
আমি তো ভোট দেবো না।
কেন ভোট দিবা না কেন?
তোমরা তো সব ভোটের সময় আসছো, আমার যখন অসুবিধা হয় তখন কই আসো না। আমার ভাতার মারে জ্বলায় পোড়ায়, রাতে সময়ও দেয় না, তখন কই তোমরা আসো না।
সময় দেয় না।
তা বেশ, তুমি চিন্তা করো না, তোমার সংসারে আমি শান্তি এনে দেবো।
শান্তি দরকার না, আমার ভাতার পাল্টাইতে হবে।
হ্যাঁ, ভাতার পাল্টাইতে হবে? তা বেশ শোনো, ভোটটা তুমি দিও তো, ভাতার পাল্টে আমি ঠিক দেবো।
বেশ ঠিক আছে, ভোটের পরেই দেখা যাবে।
তা বেশ, তাহলে আসছি।
No, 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 no.
হ্যাঁ, তাহলে আমি কোন গ্রামে এলাম গো ভোট চাইতে? হ্যাঁ, বম দিয়ে আমার জানটা কেটে নিতে এখনই। তবে আমার মনে হয় এই বম দেওয়ার কাজটা সরাসরি বুলেটেরই হবে। আমি ওকে দেখে নেবো একবার, ওকে আমি পাই, ওকে আমি দেখে নেবো, দেখে নেবো। চল।
আশা ছিল বাগানে শুষা ছিল, আজ আশা নেই কাঁসা পিতলে নেই। এই সেই খুন্তি কড়া যার পাশে দাঁড়িয়ে ছ্যাঁকা ছ্যাঁক কুমড়োর ঝাঁক মশলা দিত ছড়িয়ে,
বাইগান।
আজ এখানে আমার আশা।
সুরোজ ভাই বাড়িতে আছে নাকি?
কোন বোকা চোদারা রে, আমার গানের বারোটা বাজালে, জীবনে তো বারোটা বেজেছে, এই তোদের জ্বালায় গানও গাইতে পারে না সুখ করে।
ও আমি গো বুলেট।
তো তুমি বুলেটটা আমি কি করবো? খবিসের মতো বাড়িতে শিখছে লাও কেনা, যাও যাও এখান থেকে, ফালতু লোকের সাথে কথা বলার টাইম নেই আমার কাছে এখন।
হ্যাঁ আমি নেতা না কেতা, মানুষের কোনো সম্মানই করে না।
দাদা এখন বেশি মাথা গরম করলে হবে না, এখন নরম হয়ে থাকতে হবে। ভোটটা হয়ে যাক তারপরে দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে, এই ছাতাটা ভালো করে ধর।
তা বলে আমার কাছে কিসের জন্য এসেছো শুনে?
বলছিলাম সুরোজ ভাই, এবারের ভোটটা আমাকেই যেন দিও।
ভোট দিতে আমি যাবো না বাবু।
কেন যাবা না?
আর বলো না ভাই, আগের বার আমার সুন্দর বউটাকে নিয়ে ভোট দিতে গিয়েছিলাম, কোন শালা আমার বউটাকে ভোটে নিয়ে পালিয়ে গিয়েছে।
ও এই ব্যাপার, চিন্তা করো না ভাই, এবার আমি ভোটে জিতে গেলে তোমাকে সানি লিওনের সাথে বিয়ে দিয়ে দেবো।
সানি লিওন আবার কে?
আরে সানি লিওনকে চিনো না? সে একটা সুন্দরী রূপবতী মেয়ে।
আগে না বাপু, আমি ওই সুন্দর মেয়ে আর বিয়ে করবো না বাপু, আবার ভোট দিতে কোন শালা আবার পটে নিয়ে পালিয়ে যাবে, তার চেয়ে ভালো বাপু আমি সুন্দর মেয়ে বিয়ে করবো না।
ঠিক আছে ভাই, আমাকে ভোটে জিতে দাও, তোমাকে মিয়া খলিফার সাথে বিয়ে দিয়ে দেবো।
মিয়া খলিফা সে আবার কে? কাদের বাড়ির মেয়ে?
আরে সে খুব ভদ্র নম্র মেয়ে, ছেলের দিকে তো চোখ তুলে তাকায় না, এমনকি সবসময় চশমা পরেই থাকে।
হ্যাঁ তা ঠিক আছে, তাহলে আমার ভোট তোমারই, যাও।
ঠিক আছে ভাই, তাহলে ভোটটা যেন আমাকে দিও, আমি আসছি।
আরে ভাই, তোমরা রোদে দাঁড়িয়ে আছো, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খেয়ে ভোটটা যেন দিও বেশ।
আরে ভাই, তোমরা শুদ্ধ পানি খেয়েছো? এলা লেবু পানি খাও, লেবু পানি খাও।
ভোটটা তোমাকেই দেবো।
হ্যাঁ, আপনার ভোটটা আমাকে দেবা। এলো এলো এলো, লেবু পানি।
দাও দাও দাও, ভোটটা তোমারই গো।
একবারে ভোটটা যেন আমাকে দেওয়া হয়, ওই ধানু মোড়লকে ভোট দেবো না, কিপ্টে মানুষ।
না না।
হ্যাঁ শালা লেবু পানি খেয়ে তো ভোটার লোকে হাত করে নিল। এই ফগলু, স্প্রাইট নেয় তো, চল নিয়ে আয়, স্প্রাইট নিয়ে আয়। আরে ভাই, এই গরমে লেবু পানি কি কাজ হবে? এলাও ঠান্ডা স্প্রাইট খাও।
এই ভোটটা তোমাকে দিতে হবে।
হ্যাঁ ভোট আমাকে দিও। আরো শুধু স্প্রাইট, এখন তো স্প্রাইট ঘুরতে গেলে আরো অনেক কিছু আছে, বুঝলা?
হুম, তোমাকেই দেবো, তোমাকেই দেবো। আরে তোমাকে ভোটটা দেবো, লাও ভোটটা তোমারই।
হুম
হ্যাঁ, এ শালা সব ভোটগুলো তো হাত করে লিছি। আমি জানতাম না এরকম কিছু একটা করবি, সেই কারণেই তো আমি ফ্লাসে মদ ভরে নিয়ে এসেছি। এই মদের ফ্লাসটা নাই তো।
अभी मजा आएगा ना भिड़ो,
আরে ভাই, এত রোদে কি সব খাচ্ছ এইসব? এত রোদে স্প্রাইট খেলে কাজ হয়? তোমাদের জন্য দেশি মদ নিয়ে এসেছি।
হ্যাঁ, দেশি মাল?
হ্যাঁ, এই নাও খাও।
দাও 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 দাও, তোমাকে ভোটটা দেবো, লাও।
না, ভোটটা যেন
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, তোমাকে দেবো, লাও।
আমাকেই দেবা, ঠিক আছে? হ্যাঁ, তারপরে ভোটে জিতে আরো অনেক কিছু আছে।
আর একটু দাও তো।
এলাও এলাও খাও।
শোন, ও বাংলা খইন ভোট নেবার চেষ্টা, সব ভোট ওকে দেবে বলছি। তা আমি যে ঘোড়াতে চুল্লু রেখেছিলাম ওইটা নিয়ে আয়।
আরে ভাই শোনো শোনো শোনো, তোমার এসব বাংলা টাংলা খেয়ে কিছু হবে না। শোনো, আমি তোমাদের নেতা ধানুমড়ল।
তুমি কে? ও নেতা,
হ্যাঁ, তোমরা এসব বাংলা টাংলা খেও না, এরকম ভালো মাল এনেছি, খাও।
মালদা মালদা দাও দাও,
ভোট যেন আমাকে দেও বেশ।
তোমাকে দেবো ভোট, তোমাকে দিব। আর একটু মাল দিয়ে যাও।
হ্যাঁ না, এইসব তোমাদের জন্যই থাকবে, সব তোমরা খেয়েও।
হ্যাঁ হ্যাঁ।
ভোটটা আমি দিব রে, যা মাল খাওয়াইছি ভোট আমার। ভাই ভাই ভাই, ভোট কাকে দিলা? ভোট? হ্যাঁ, আরে সর্বনাশ, এ সেই রে। আরে ছাতা মাথা সারা, ছাতা মাথা নিয়ে জানের চলো।
আরে ভাই ভাই ভোটটা কাকে দিলা?
তুমি কে ভাই?
আরে আমি আমি বুলেট, চিনতে পারছো না?
তুমি বললে? ও,
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেয়ে নিশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়।
ভাই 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 ভোটটা কাকে দিলা?
নাই,
ভোটটা ভোটটা।
কিটের ভোট? কার ভোট? আমি কিছু জানি না।
Bye bye, tata, good bye, गया।
এবার আর ভোটে যেতে হইল না।
ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলো অবশ্যই একটা লাইক করুন।
লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমরা যাতে আরো আগে বাড়তে পারি সেটা আপনারা আমাদেরকে অবশ্যই হেল্প করবেন, সাথে থাকবেন।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।